তুমি চলে গেলে আমার বলা কিছু ছিল। চলে যাও, চলে যাও, চলে। যে কোনো জিনিসের একটা আধার দরকার হয়, আধার। সেই পরমাত্মা ভগবান তিনি হলেন মূল আধার। যার কথা, যার নাম শ্রবণ করলে, যার kirtan শুনলে, যার হরি কথা শুনলে আমাদের মনে শান্তি আসে। কেন? কারণ তিনি হচ্ছেন শান্তাকারম ভুজগ শয়নম, তিনি শান্তাকারম। এই জগতে শান্তির একমাত্র কারণ হচ্ছেন পরমাত্মা ভগবান। যদি কেউ মনে শান্তি পান, যদি শান্তিতে কেউ আছেন মনে করছেন, তাহলে ভগবান আপনাকে কৃপা করেছেন। বাবা ভগবান বললেন মায়া মেতাং তরন্তিতে, এই জগতে যত দুঃখ পাচ্ছি, যত রকমের যন্ত্রণা, যত রকমের ব্যথা, তার মূল কারণটাই হচ্ছে মায়া আমাদেরকে গ্রাস করেছে। আমরা মায়া বদ্ধ জীব। যারা ভগবানকে ভালোবেসেছেন, যারা ভগবানের ভজন করেন, তারা মায়া মুক্ত জীব। মায়াবদ্ধ জীব আর মায়া মুক্ত জীব বোঝাচ্ছেন কে? না যিনি আঠারো পুরাণ লিখলেন, যাকে আপনারা সকলে যার নাম চেনেন, গুরু পূর্ণিমার দিনে যার পুজো করা হয়, সেই দিনটাকেই বলা হয় গুরু পূর্ণিমা, যার নামকে লক্ষ্য করে গুরু পূর্ণিমা নাম। তিনি হচ্ছেন কে? না কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। সেই ব্যাসদেব যিনি আঠারো পুরাণ লিখলেন, যখন তার স্ত্রীর গর্ভে, মা বিটিকা দেবীর গর্ভে সন্তান গর্ভের ভেতরে, হরি বলে Radhe Radhe, বারো বছর পেরিয়ে বারো বছর গর্ভের মধ্যে রয়েছে। তা ব্যাসদেব তার ছেলেকে বলছে, আপনি দয়া করে বেরিয়ে আসুন, আপনি আমার স্ত্রীর গর্ভে রয়েছেন, আপনি কে, কোন মহাত্মা, আপনি বেরিয়ে আসুন। গর্ভের ভেতর থেকে ছেলেটা বলছেন যে বাবা আমি বাইরে যাব না। কেন? বাইরের সমস্যাটা কি? এত সুন্দর গাড়ি বাড়ি, কত গাড়ি কত বাড়ি, কত সুন্দর সুন্দর রাস্তাঘাট, সব এগুলো দেখবি, তুই বাইরে বেরোবি না কেন? বাইরের সমস্যাটা কি? বললেন বাইরে আছে মায়া। তাই মায়া যতক্ষণ থাকবে ততক্ষণ আমি বাইরে যাব না। না তুই তাহলে আমার স্ত্রীর গর্ভের মধ্যেই থাকবি, এটা তো যুক্তিযুক্ত নয়। বললেন আপনি আপনি এক কাজ করুন, আপনি আমার মাকে জিজ্ঞাসা করুন, আমি যে মাতৃ গর্ভে রয়েছি এর জন্য কি আমার মায়ের কোনো কষ্ট হচ্ছে? স্ত্রীকে জিজ্ঞাসা করছেন, তুমি যে গর্ভে সন্তান বয়ে বেড়াচ্ছ তোমার কষ্ট হচ্ছে না? বললেন না।
কিন্তু তথাপিও বাবা তুই, তোকে তো বেরিয়ে আসতে হবে। বললেন, বাবা আমি যাব একটা শর্তে, এ জগতে যখন মায়া থাকবে না, আমি যখন জন্ম নেব তখন যেন জগতে মায়া না থাকে, তার ব্যবস্থা যদি করতে পারেন তাহলে আমি বাইরে বেরিয়ে আসতে রাজি আছি। বাবা বললেন, এই জগৎটাই মায়ার জগৎ, তুই বেরিয়ে আসবি না, মায়াকে কিভাবে সরানো যেতে পারে তাহলে তার চেষ্টা তোমাকে করতে হবে। বেদব্যাস বসলেন চোখ বন্ধ করে ধ্যানের মধ্যে। ভগবান বললেন, হে ব্যাসদেব, এই জগৎ হচ্ছে মায়াময় জগৎ, এই জগৎ থেকে আমি মায়াটা কিভাবে সরিয়ে নেব? বেদ বেদব্যাস বলছেন, প্রভু তাহলে আমার সন্তান বেরিয়ে আসতে চাইছে না। বললেন, ঠিক আছে, আমি তোমার ছেলের জন্য তোমার অনুরোধে এই জগৎ থেকে মায়াটা সরিয়ে নেব, কিন্তু কতক্ষণের জন্য? তাহলে একটা গরুর শিংয়ের উপরে একটা সর্ষের দানা যতক্ষণ দাঁড়াবে, একটা গরুর শিঙে একটা সরষের দানা দাঁড় করিয়ে দেখবেন এক মুহূর্তেরও কম সময়। বলেন, ততটুকু সময় আমি পৃথিবী থেকে মায়াটা সরিয়ে নেব, তার মধ্যে কি তোমার ছেলে বেরিয়ে আসতে পারবে? ব্যাসদেব জিজ্ঞাসা করলেন ছেলেকে যে ভগবান এই বলেছে, গরুর শিংয়ের মধ্যে সর্ষের দানা যতক্ষণ দাঁড়াবে সেইটুকু সময় ভগবান মায়াটাকে সরিয়ে নেবে। বললেন, বাবা তাতেই হবে। ছোট্ট ছেলে শুকদেব গোস্বামী মাতৃগর্ভ থেকে বেরিয়ে এলেন বাবা। আর বেরিয়ে এসেই তিনি কি করলেন, তার কাজটা কি? বারো বছরের ছেলে মাতৃগর্ভ থেকে বেরিয়ে এসেছেন, Radhe Radhe. একবার বাবাকে প্রণাম করলেন, একবার মাকে প্রণাম করলেন, কারণ তিনি জগতে সংসার করবার জন্য আসেননি। স্ত্রী পুত্র আত্মীয় পরিজন নিয়ে সংসার করবে, চাকরি করবে, ছেলে মেয়ে মানুষ করবে, তারপরে লাঠি ঝাঁটা খেতে খেতে জীবন একবারে ব্যতিব্যস্ত হয়ে যাবে, তার জন্য তিনি আসেননি। তিনি বেরোনোর সাথে সাথে সঙ্গে সঙ্গে বাবাকে আর মাকে প্রণাম করে তিনি হরি হরি বলতে বলতে এগিয়ে যাচ্ছে। ব্যাসদেব ভাবলেন, যা বাবা, এতদিন পরে ছেলে হলো, ছেলে কোথায় সংসারের দায়িত্ব নেবে, আর তা না নিয়ে একবার প্রণাম করে বেরিয়ে চলে যাচ্ছে। এবার বাবাও পেছনে পেছনে যাচ্ছে, বাবাও যাচ্ছে পেছনে পেছনে, ছেলের পেছনে পেছনে। ছেলে যাচ্ছেন উদ্দাম হরিনাম গাইতে গাইতে, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে। এমন সময় যে রাস্তা দিয়ে তিনি পেরিয়ে যাচ্ছেন সেই রাস্তার পাশে কতগুলো মায়েরা তারা স্নান করছেন।
তাদের বস্ত্রগুলোকে রেখে তারা বিবস্ত্র অবস্থায় পুকুরে নেমে তারা স্নান করছেন। এমতো অবস্থায় শুকদেব গোস্বামী বারো বছর বয়স হলে হবে কি, দেখলে মনে হবে যেন ষোলো বছরের ছেলে, ইয়ং ছেলে, তারা তিনি উলঙ্গ অবস্থায় পেরিয়ে যাচ্ছে। আর সেই গোপিনীরা, সেই মায়েরা ভুলে গেছে যে আমাদের শরীরে কাপড় নেই। তারা যে অবস্থায় ছিল সেই অবস্থায় দাঁড়িয়ে হাত জোড় করে তাকে প্রণাম করছেন, শুকদেব গোস্বামীকে প্রণাম করছেন। তারা ভুলে গেছেন যে আমাদের অঙ্গে কাপড় নেই। কিছুক্ষণ পরে বয়স হয়ে গেছে বৃদ্ধ ব্যাসদেব, তিনি পেরিয়ে যাচ্ছেন। আর যেই দেখছেন ব্যাসদেব আসছে, সঙ্গে সঙ্গে যে যার কাপড় সেই কাপড় নিয়ে নিজের দেহটাকে আবৃত করেছেন, ঢাকা দিয়েছেন। ব্যাসদেব দেখলেন সবই, সব দেখে বিচার করে বললেন, এই যে তোমরা আমার ছেলে, ইয়ং ছেলে উলঙ্গ অবস্থায় পেরিয়ে গেল, তুমি তোমরা সবাই তাদেরকে বিবস্ত্র অবস্থায় প্রণাম করলে, আর আমার বয়স হয়ে গেছে, আমি বুড়ো, আমাকে দেখে তোমরা সঙ্গে সঙ্গে কাপড় দিয়ে দেহটাকে আবৃত করছো, ব্যাপারটা কি? আমি তো বুড়ো মানুষ, আর আমার ছেলেটা তো ইয়ং ছেলে। তখন তারা বললেন যে আপনি তো পণ্ডিত প্রবর, আপনাকে কি বলবো, আপনার ছেলেকে দেখে আমাদের লজ্জা হলো না, কিন্তু আপনাকে দেখে আমাদের লজ্জা হলো। বলে কেন? কারণ আপনার ছেলে হচ্ছে মায়া মুক্ত জীব, আর আপনি হলেন মায়াবদ্ধ জীব। ব্যাসদেব বললেন, আমার ছেলে এই দু মিনিট আগে জন্মগ্রহণ করেছে, এর মধ্যে তোমরা এত কিছু জেনে ফেলেছো যে সে মায়া মুক্ত, আর আমি পণ্ডিত, এত বড় বিদগ্ধ জ্ঞানী আমি, আমাকে বলছো মায়াবদ্ধ, কি করে বুঝলে তোমরা? বললেন কিছু মনে করবেন না, এতে না বোঝার কিছু নেই। আপনি আপনার ছেলে হরি হরি বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ সংসারকে পিছনে ফেলে হরিনাম বলতে বলতে যিনি সামনে এগিয়ে যায় তিনি হচ্ছেন মায়া মুক্ত পুরুষ। আর আপনি ছেলের পেছনে ছুটছেন যে ছেলে আমাকে দেখবে, আমাকে খেতে দেবে, আমার সংসার প্রতিপালন করবে, আমার সংসারের দায়িত্ব ঘাড়ে নেবে, আপনি স্বার্থে ছেলের পেছনে ছুটছেন, তাই আপনি মায়াবদ্ধ জীব।
হরি বল।
যেই বলেছেন ব্যাসদেব দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বললেন, ওরে ওরে পুত্র মোর, যদি ভগবত ভজন করিস, যদি করতে চাস তাহলে গুরু আশ্রয় করিস বাবা, যা গুরু আশ্রয় করিস। Radhe Radhe. তাই ভক্তিমতী মায়েরা, আমাদের আধারটাই হচ্ছে গুরু। গুরু যদি কৃপা না করে তাহলে গোবিন্দের কৃপা কি বস্তু আমরা উপলব্ধি করতে পারবো না। অনেক কিছু জানতে পারবো, রামায়ণ মহাভারত অনেক কিছু শাস্ত্র পড়তে পারবো, কিন্তু শাস্ত্রের মূল তত্ত্বটা কি এটা গুরু কৃপা না করলে শাস্ত্র আপনাকে কৃপা করতে পারবে না বাবা, কৃপা করতে পারবে না। Radhe Radhe. তাই হে ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এই কারণে বলছে গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহে। তাই গৌর বলে কানতে আমি কখন পারবো? আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, ওগো করুণা করিবে, করুণা করিবে। সংসার বাসনা বল কবে তুচ্ছ হবে, সংসার বাসনা কবে তুচ্ছ হবে, কবে হরি বলে কেঁদে বেড়াবো, হরি বলে কেঁদে বেড়াবো। অজে ধুলাই গড়া গড়ে দেব হরি বলে কেঁদে বেড়াবো, ধুলাই গড়া না Radhe ওজে ধুলাই গড়া গড়ে দেব হরি বলে কেঁদে বেড়াবো, ধুলাই গড়া কবে হরি বলে কেঁদে বেড়াবো, সংসার বাসনা কবে তুচ্ছ হবে, সংসার বাসনা কবে তুচ্ছ হবে, সংসার বাসনা মোর সবে তুচ্ছ হবে, সংসার বাসনা মোর সবে তুচ্ছ হবে। ঈশ্বর সর্বভূতানাং, তিনি সর্বভূতে বিরাজ করছেন। প্রমাণ করে দিলেন কে? অসুরের কুলে, অসুরের বাড়িতে, রাক্ষসের বাড়িতে জন্মগ্রহণ করে বুঝিয়ে দিলেন যে জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। অসুরের ঘরে জন্মগ্রহণ করে হিরণ্যকশিপুরের পুত্র প্রহ্লাদ তার বাবাকে শিখিয়ে দিলেন। বাবা জিজ্ঞাসা করছেন, অহংকারী পিতা, প্রহ্লাদ মানে হচ্ছে, প্রহ্লাদ মানেটাই হচ্ছে প্রতীক্ষা, ধৈর্য, বিশ্বাস। আমাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যদি কিছু একটা কথা বলে দেয়, আমাদের মনে সন্দেহ চলে আসে। আমরা যদি একটু ব্যথা পাই, একটু স্বার্থে আঘাত লেগে যায়, তখনই ভাবি ভগবান আছে কি নেই, মনে হয় এসব মিথ্যে, ভগবান টগবান বলে কিছু নেই। যখনই আমরা কোনো দুঃখ পেয়ে যাই, আমি আমার স্বার্থের বিপরীত, তখনই আমাদের ভগবত সম্পর্কে সন্দেহ হয়। আর যে বাড়িতে, একই বাড়িতে বাবা ছেলের উপরে অত্যাচার করছে, কিন্তু ছেলের তীব্র বিশ্বাস যে ভগবান আমাকে রক্ষা করবে। পাহাড় থেকে ফেলে দিচ্ছেন, প্রহ্লাদ চিৎকার করছে না যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ভগবানকে ডাকছে না যে তুমি আমায় বাঁচাও, কারণ তার তীব্র বিশ্বাস যে ভগবান আমাকে বাঁচাবেন। সাপের খাঁচার ভেতরে পুরে দিচ্ছেন, প্রহ্লাদের বিশ্বাস আমাকে ভগবান বাঁচাবেন, রাখে হরি তো মারে কে। এই যে তীব্র বিশ্বাস, এরই নাম হচ্ছে প্রহ্লাদ। আর আমাদের বিশ্বাস বলে দোদুল্যমান। যখনই আমি কিছু একটা চাইছি, যখনই পেয়ে যাচ্ছি, তখন বলি ঠাকুর ঠিক আছে, জাগ্রত। আর যখনই পাচ্ছি না তখনই ভাবছি এসব মনে হয় যেন বেকার, মিথ্যে, ফালতু এত কষ্ট করে kirtan শুনতে যাব। এই যে দেখুন, বিশ্বাসটা একটা জায়গায় দাঁড়িয়ে নেই। এই যতক্ষণ না দাঁড়াবে ততক্ষণ আপনি ভগবানকে সর্বত্র দেখতে পাবেন না বাবু। তিনি সব জায়গায় আছে, সব অবস্থায় আছে, কিন্তু আপনার বিশ্বাস, সেই বিশ্বাসের জোরে স্তম্ভের মধ্যে কিছু নেই, ইট আর সিমেন্ট দিয়ে তৈরি একটা পাথরের পিলার, তার ভেতরে কোনো রস নেই, কষ নেই, কিছু নেই, কিন্তু সেখান থেকে ভগবান বেরিয়ে আসছেন। শাস্ত্র বলছেন যে পিলার থেকে ভগবান বেরোচ্ছেন না, প্রহ্লাদের বিশ্বাসে ভগবানকে আসতে হচ্ছে।
বিশ্বাস থেকে ভগবান আসছেন। আপনি যদি ভাবেন ওই বাঁশ ঝুড়ের মধ্যে পরমাত্মা আছে, বলে বাঁশ ঝুড়ের মধ্যে পরমাত্মা ভগবান আপনার কাছে দ্বিভুজ মুরলীধারী শ্রী হরি এসে দাঁড়াবে। আর যদি ভাবেন ঠাকুর ঘরেও তিনি নেই, বলে ঠাকুর ঘরেও আপনি দেখতে পাবেন বাবা। একটা জায়গায় মনটাকে স্থির করা। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব গঙ্গা পারাপার হচ্ছেন, এমন সময় ডান দিকে রয়েছে কিছু খুচরো পয়সা আর বাম দিকে রয়েছে কিছু পাথর। তিনি পাথরটাকে গঙ্গার জলে ফেলে দিয়ে হাসছেন, কিছুক্ষণ পরে পয়সাগুলো জলে ফেলছেন আর হাসছেন। স্বামী বিবেকানন্দ বললেন, গুরুজি এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? আপনি পয়সাও ফেলে দিচ্ছেন, পাথরও ফেলে দিচ্ছেন। বলে যেদিন পয়সার পাথরকে সমানভাবে নিজেকে তুলনা করতে পারবে যে পয়সাটাও যা আর পাথরটাও তা, সেদিন পরমাত্মা হরিকে তুমি তোমার কাছে দেখতে পাবে। তাহলে আমাদের মধ্যে ভেদ বুদ্ধি, এই ভেদ বুদ্ধির জন্য ভগবানকে আমরা ডাকি, এটা অপরাধ নয়। ভগবানের কথা শুনি, কিন্তু মনকে যতক্ষণ দৃঢ় বিশ্বাস না হয় ততক্ষণ আমরা ভগবান শ্রীহরির উপলব্ধি করতে পারবো না। এই মনটাকে দৃঢ় করবার, করে দেবার ক্ষমতা কার আছে না? বলে গুরুদেবের আছে। বাবা গুরুদেবের আছে। Radhe Radhe. গুরুর প্রতি যদি আপনার শ্রদ্ধা বিশ্বাস, গুরু মন্ত্রের প্রতি যদি আপনার নিষ্ঠা থাকে, বলে তাহলে এই বিশ্বাস সুদৃঢ় হবে। Radhe Radhe. এই কারণে কি বলছেন? মিলন হবে কত দিনে, অমিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের উলুধ্বনি।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, মনের মানুষের সনে।
হবে কত দিনে, অমিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে,
মনের মানুষের সনে।
চাতকে চাই হর নিশি, হরিবল।
চাতকে চাই হরে নিশি, চেয়ে থাকে কালো শশী।
চাতক যায় হর নিশি, কে থাকে সদা দিশি।
আমি ভজব বলে কালো শশী,
ভজব বলে কালো শশী, ভজব বলে কালো শশী।
ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, ওই আমার মনের মানুষের
মানুষের ঘরে আমার মনের মানুষের মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের ঘরে,
আমার মনের মানুষের।
আমার মনের মানুষের ঘরে, আমার মনের মানুষের ঘরে, আমার মনের মানুষের ঘরে, আমার মনের মানুষের ঘরে।
তাই বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
কবে হবে হবে সেই মধুর বৃন্দাবন।
আহা কবে হবে হে রব শ্রী মধুর বৃন্দাবন।
অগরূপ রঘুনাথ পদে হইবে আকুতি,
রূপ রঘুনাথ পদে হইবে আকুতি।
কবে হবে বুঝব সেই যুগল প্রীতি।
বুঝব সেই যুগল প্রীতি,
রূপ রঘুনাথ পদে রহু মরিয়া,
রূপ রঘুনাথ পদে, রূপ রঘুনাথ পদে রহু
প্রার্থনা করাই সদা নরোত্তম দাস। হরি বল। তাই আমার হরি বলা না গো, হরি বলা অবতারে।
হরি বলা হলো না গো, হরি বলা অবতারে, হরি বলা হলো
তা খেতা খেতা নেতা ভैया ঘা চলে গেলে ফেলে দাগ দাগ ঘা করে খেলে ঘা ঘা করে খেলে ঘা ঘা করে খেলে ধো গুরু দাতা খেতা খেতা নেতা ভैया তা গুরু দাতা খেতা খেতা নেতা ভैया তা ভैया তা ভैया তা খিতা তা খিতা তা গুরু তা গুরু তা গুরু তা গুরু তা গুরু তা গুরু তা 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 তা।
হরি বলা হরি বলা বলো না হরি বলা।
Thank you.